ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের হায়দার আলী একাডেমিক ভবনে একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হওয়ার পর থেকে নিহত ও আহতদের সংখ্যা নিয়ে চরম বিভ্রান্তি তৈরি হয়েছে। সবচেয়ে উদ্বেগজনক বিষয় হল, বিধ্বস্তের সময় ভবনের ভেতর কতজন শিক্ষার্থী ছিল তা নিশ্চিত করে জানাতে পারেনি কেউই। বিমান বিধ্বস্তের ঘটনায় এখন পর্যন্ত ৩১ জনের মৃত্যু নিশ্চিত করা হয়েছে, যার মধ্যে অধিকাংশই শিশু, বয়স ১২ বছরের নিচে। এছাড়া গুরুতর আহত অবস্থায় চিকিৎসাধীন রয়েছে আরও ৭৮ জন। তাদের মধ্যে ৫ জনের অবস্থা আশঙ্কাজনক বলে জানানো হয়েছে। ঘটনার পরপরই শিক্ষার্থী ও অভিভাবকদের মাঝে আতঙ্ক ছড়িয়ে পড়ে। অনেকেই হাসপাতালে ছুটে যান স্বজনদের খোঁজে। সকাল থেকেই স্কুলের সামনে বিক্ষোভ করছে অভিভাবক ও শিক্ষার্থীরা। তাদের দাবি, নিহত ও আহতদের সঠিক তালিকা প্রকাশ করতে হবে এবং ঘটনার দায়ভার গ্রহণ করতে হবে স্কুল কর্তৃপক্ষকে। মাইলস্টোন স্কুলের জনসংযোগ কর্মকর্তা বুলবুল আহমেদ জানিয়েছেন, বিমানটি হায়দার আলী একাডেমিক ভবনে যে অংশে বিধ্বস্ত হয় সেটি মূলত তৃতীয় ও চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীদের ক্লাসরুম এলাকা। সেখানে অন্তত দুটি ক্লাস চলছিল। প্রতিটিতে প্রায় ৩০ জন শিক্ষার্থী ছিল বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। তবে ঠিক কতজন শিক্ষার্থী ভবনে ছিল সেই তথ্য স্কুল কর্তৃপক্ষ জানাতে পারেনি। বুলবুল আহমেদ বলেন, ক্লাসে হাজিরা নেওয়া হলেও ঘটনার দিন শেষ পর্যন্ত সেই তালিকা আমাদের হাতে আসেনি। স্কুল ছুটির সময় ছিল ১টা ৩০ মিনিট, তবে অনেক ক্লাস আগে শেষ হয়ে যায়, ফলে কে বাইরে বেরিয়েছে কে ভিতরে ছিল তা নিশ্চিত নয়। ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের একজন কর্মকর্তা জানিয়েছেন, আমরা স্কুলের মোট শিক্ষার্থী সংখ্যা জানি, কিন্তু ভবন ভিত্তিক বা ক্লাস অনুযায়ী নির্দিষ্ট তালিকা চাইলে মাইলস্টোন কর্তৃপক্ষ কোনো সাড়া দেয়নি। শিক্ষা মন্ত্রণালয়ের প্রাথমিক শাখাও বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে এবং তথ্য চেয়ে একাধিকবার যোগাযোগ করেছে বলে জানা গেছে। স্কুল কর্তৃপক্ষ জানিয়েছে, ৪ নম্বর একাডেমিক ভবনে একটি তথ্য সহায়তা সেল চালু করা হয়েছে, যেখানে অভিভাবকেরা নিখোঁজ শিক্ষার্থীদের তথ্য জমা দিতে পারছেন। এখন পর্যন্ত কতজন নিখোঁজ রয়েছে সেটি স্পষ্ট নয়।